প্রথমেই এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম জানাচ্ছি এবং ছোটদের আমার ভালোবাসা জানাচ্ছি। আমি সবার অনুরোধ মতো আমি মান্না দেজির একটা ছোট্ট গান শোনাচ্ছি।
একদম একদম।
এ ভরসা হয় হোক সারা, ভরসা হয় হোক সারা, এ ভরসা হয় হোক সারা, থেমে যাক এবারে ধারা, আবার নদীর কূল ভাসবে, আবার নদীর কূল ভাসবে স্বপ্নে নব বরষায়, দিন যাক সেই ভরসায়, কথা দাও, কথা দাও, কথা দাও, আবার আসবে।